যারা বিকাশ থেকে এখনও লোন পাননি তারা কিভাবে বিকাশ থেকে লোন পাবেন আজকে আমি আপনাদেরকে এটাই শেখাবো। বিকাশে এমন একটি প্রসেস রয়েছে যেখান থেকে আমরা জানতে পারবো আমরা কি করলে বা কোন উপায় অবলম্বন করলে আমরা বিকাশ থেকে লোন পাবো। আমরা প্রত্যেকেই প্রত্যেকের মোবাইল থেকে সেটিংসটিকে চেক করব, তাহলে বুঝতে পারবো যে কার কোন সেটিংসটি করলে বা কে কোন পদ্ধতি অবলম্বন করলে আমরা বিকাশ থেকে লোন পাবো। বিকাশে লোন অপশনটি চালু করার জন্য আমরা প্রথমে উপরের দিকে প্রোফাইলে একটি ক্লিক করব, তারপর কাস্টমার সার্ভিস নামে একটি অপশন দেখতে পারবো, এই অপশনটিতে একটি ক্লিক করব। এবার আমরা তিনটি অপশন পেয়ে যাব। এখান থেকে উপরে যে লাইভ চ্যাট অপশনটি রয়েছে এই অপশনটিতে একটি ক্লিক করব। এবার নিচের দিকে একটি অপশন পেয়ে যাব টাইপ করার, এখানে আমি লিখব আমি লোন পাই না কেন। লিখে সার্চ করার পর আমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে লেখা রয়েছে বিকাশ অ্যাপের লোন সেবাটি বর্তমানে নির্দিষ্ট সংখ্যক গ্রাহকের জন্য চালু করা হয়েছে। আপনার বিকাশ অ্যাকাউন্টে লোন পাবার সম্ভাবনা বাড়াতে অ্যাকাউন্টে ব্যালেন্স রাখুন এবং অ্যাকাউন্ট দিয়ে বেশি বেশি লেনদেন যেমন payment, mobile recharge, pay bill service করুন। যদি আপনার বিকাশ অ্যাকাউন্টের তথ্য হালনাগাদ করা না থাকে তাহলে আপনার জাতীয় পরিচয়পত্র দিয়ে তথ্য হালনাগাদ করে নিন। এভাবে আপনি চেক করতে পারবেন আপনার বিকাশ অ্যাকাউন্টে কোন প্রসেসটি অবলম্বন করলে আপনি বিকাশ থেকে লোন পাবেন।